আসসালামু আলাইকুম, কাকনস ব্লগ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বাংলাদেশে এসে খুব মজা করতেছি, কিন্তু সারা দিন বৃষ্টি হয়। এই যে দেখেন আমার বাড়ির বাগানে কতটুক পানি চলে এসেছে, এই শুধু বৃষ্টির পানি। এই যে দেখেন, এই মাছগুলো হচ্ছে বৃষ্টি পানির মাছ। এই তাজা মাছগুলো এখন আমি নিজের হাতে রান্না করে খাবো। এই তো আমার তাজা চিংড়ি মাছ রান্না আর লাল শাক ভাজি, এখন ভাত খাবো। আশা করছি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন, আর সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।